শহরটির নাম কল্পনা করা যাক, বেঙ্গালুরু, যেখানে রাত্রি পড়তেই আলো ঝলমল করে ওঠে এবং শহরের ব্যস্ততা যেন কখনো থামে না। শহরের সবথেকে বড় ক্লাব গ্লিটারিং স্টার থেকে বেরিয়ে এলেন রিয়া সেন। রিয়ার হাঁটা ছিল আত্মবিশ্বাসে ভরা। গায়ে হলুদ রঙের ফ্লোয়িং জামা, হাতে সোনার ব্রেসলেট এবং পায়ে উঁচু হিল। রাতের বাতাসে হালকা চাঁদের আলো তার রঙিন পোশাকের সঙ্গে মিলেমিশে এক রহস্যময় অভিসারে পরিপূর্ণতা সৃষ্টি করছিল। আজ তার জন্মদিন। হিন্দু ক্যালেন্ডারের বিশেষ দিনে তার পরিবার ও বন্ধুদের সঙ্গে ছোট এক পার্টির আয়োজন করা হয়েছে। চারপাশে কেকের আলোক ঝলকানি, বীজের তালে নাচের ঝাঁপ এবং গলা ছেড়ে গান, সবকিছুই যেন একটি গল্পের মতো। রিয়ার হাসি তার চারপাশের মানুষদের মনকে আনন্দে ভরিয়ে দিচ্ছিল। ক্লাবের অন্দরমহলে রিয়ার স্বাধীনতা স্পষ্ট। বড় হোটেল ব্যবসার একমাত্র উত্তরাধিকারী এই মেয়ে, যা তাকে সবসময়ই আত্মনির্ভর ও নির্ভীক করে তুলেছে। রিয়া নিজের জীবন নিয়ে আত্মবিশ্বাসী। ছোটবেলায় তিনি যে স্কুলে পড়াশোনা করতেন, সেই স্মৃতি আজও তার মনে উজ্জ্বল। পরিবারের সমৃদ্ধি এবং ব্যক্তিগত স্বাধীনতা তাকে এক অনন্য শক্তি দিয়েছে। ক্লাবের রঙিন আলো, হালকা সঙ্গীত এবং মানুষের উচ্ছ্বাস, সবকিছুই তাকে আনন্দিত করছিল। কিন্তু এই রাতের আনন্দের মধ্যে একটি ছোট্ট ব্যতিক্রমও ছিল। রিয়ার হৃদয়ে এক অজানা উত্তেজনা, যেন কিছু বিশেষ ঘটবে। শহরের রাস্তায় ধুলো উঠছে, গাড়ির হর্নের শব্দ শোনা যাচ্ছে, আর রিয়ার পায়ের শব্দ ক্লাবের ভাঙা ফ্লোরের সঙ্গে মিশে এক সুর তৈরি করছে। তার চিন্তাভাবনা একদিকে বাড়ির দিকে, অন্যদিকে তার জীবনযাত্রার অভিজ্ঞতা, সবকিছুই এক দুর্দান্ত মিশ্রণ। রিয়া যখন ক্লাবের বাইরে আসে, শহরের হালকা বাতাস তার চুলে খেলছে। সে নিজেকে পুরোপুরি স্বাধীন মনে করছে, যেন এই রাত তার নিজের। এমন মুহূর্তে রিয়ার চোখে একটি অদ্ভুত কৌতূহল দেখা দেয়। জন্মদিনের আনন্দের মধ্যে তার মনের কোনায় কিছু পরিবর্তনের আভাস। এই রাতের আকাশ, চাঁদের আলো এবং হালকা বাতাস সবকিছুই যেন তাকে আগামী ঘটনাগুলোর জন্য প্রস্তুত করছে। রিয়া ধীরে ধীরে বাড়ির পথে এগোতে লাগল। গাড়ির রঙিন লাইট এবং শহরের কোলাহল যেন পিছনে রেখে সে এক শান্ত রাস্তায় প্রবেশ করল। বাড়ির গেটের কাছে পৌঁছুতেই তার দৃষ্টি গেল এক অপ্রত্যাশিত দৃশ্যে। একজন ভিখারি ছেলে ঠিক তাদের প্রবেশদ্বারের সামনে বসে ভিক্ষা করছে। ছোট্ট পোশাক, ধুলোমাখা মুখ এবং চোখে অনিশ্চিততার ছায়া। রিয়ার প্রথম প্রতিক্রিয়া ছিল বিস্ময়। ইনি কে? এখানে বসতে দেওয়া কেন? সে নিজের দারোয়ানদের দিকে তাকিয়ে ধমক দিল। দারোয়ানরা হাত পা জড়িয়ে মুখে অনিচ্ছার ছাপ চুপচাপ বসে রইল।
রিয়ার কণ্ঠ ছিল স্থির, কিন্তু সতর্কতায় ভরা। তোমরা এটা কিভাবে হতে দিয়েছ? তার চোখে প্রশ্নের আগুন ঝলমল করছিল। ছেলেটি তার দিকে তাকাল, কিন্তু কোনো ভয়, কোনো আতঙ্ক নেই। তার চোখে ছিল শান্তি, অথচ এক গভীর লক্ষ্য। রিয়ার মনে হল, এই ভিখারি কোনো সাধারণ ছেলে নয়। সে ধীরে ধীরে তাকে অবাক করল, যেন সবকিছু তার চোখ দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে। রিয়ার চিন্তায় এক অদ্ভুত উত্তেজনা জাগল, কারণ সে অনুভব করল এই ভিখারি তার সম্পর্কে তার আচরণ ও মনোবল যাচাই করতে এসেছে। রিয়া নিজের ঘরের ভিতরে প্রবেশ করল, কিন্তু মন যেন সেখানে থেকে যায়। ভিখারি ছেলেটির উপস্থিতি তাকে কিছুটা বিরক্ত করলেও কৌতূহল সৃষ্টি করছিল। বাড়ির অভ্যন্তর ভরা হালকা আলো, নরম সঙ্গীত এবং জন্মদিনের আভিজাত্যপূর্ণ সাজসজ্জা, কিন্তু এই ভিখারি ছেলের উপস্থিতি সবকিছুকে ছাপিয়ে গেল। দারোয়ানরা এখনও চুপচাপ। রিয়ার নির্দেশ ছেলেটিকে সরিয়ে দেওয়া তাদের কাছে কঠিন মনে হয়। সে বুঝতে পারল, এই ছেলে তার পরীক্ষা নিতে এসেছে, তার আসল চরিত্র বোঝার জন্য। একদিকে রিয়ার গর্ব, অন্যদিকে ছেলেটির নির্ভীকতা। এই দুই শক্তি একটি অদ্ভুত দানায় মিলিত হল। রিয়া মনে মনে ভেবে পেল, এই রাতের ঘটনা শুধু একটি জন্মদিনের আনন্দ নয়, এটি তার জীবনে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। ছেলেটি যে আজ ভিখারি পোশাকে উপস্থিত, ভবিষ্যতে তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আসবে, এই উপলব্ধি তার হৃদয়ে ধীরে ধীরে জাগতে লাগল। ভিখারি ছেলেটি আসলে সাধারণ নয়। তার পরিচয় ধীরে ধীরে রিয়ার সামনে উন্মোচিত হতে শুরু করে। সে কোনো খারাপ উদ্দেশ্যে এখানে আসেনি, বরং রিয়ার প্রকৃত মনোবল, চরিত্র এবং আত্মবিশ্বাস পরীক্ষা করতে এসেছে। বড়লোক পরিবারের সন্তানদের মধ্যে অনেকেই কেবল সুবিধার সঙ্গে বড় হয়, কিন্তু সে চাইছিল বুঝতে রিয়ার ভেতরের সত্যিকারের গর্ব, অহংকার এবং ন্যায়পরায়ণতা কতটা শক্তিশালী। রিয়া সেই মুহূর্তে কিছু বুঝতে পারছিল না। সে ছেলেটিকে কেবল একটি ভিখারি মনে করছিল। ছেলেটি ধীরে ধীরে তাকে পর্যবেক্ষণ করছিল, কিভাবে সে দারোয়ানদের সাথে কথা বলে, অতিথিদের সঙ্গে আচরণ করে এবং নিজের জন্মদিনের আনন্দ উপভোগ করে। সে লক্ষ্য করছিল, রিয়ার আচরণ কি কেবল ভদ্রতা দেখানোর জন্য, নাকি সত্যিকারের উদারতা তার মধ্যে গড়ে উঠেছে। ছেলেটি একসময় রিয়ার সামনে এসে দাঁড়ায়। তার চোখে নির্ভীকতা, কিন্তু কণ্ঠে নম্রতা। সে বলতে চাইল, আমি কেবল তোমার চরিত্র বুঝতে এসেছি, কোনো ভয় নেই, কোনো কৌশল নেই। রিয়া প্রথমে একটু অবাক, তারপর স্বাভাবিকভাবেই কৌতূহল প্রকাশ করল। তার মনে হল, এই ভিখারি ছেলেটির ভেতরে কিছু বিশেষ আছে যা অন্যদের মধ্যে কমই থাকে। রিয়ার পরীক্ষা শুরু হল। ছেলেটি রিয়াকে বিভিন্ন ছোট পরিস্থিতিতে ফেলল। একবার সে দারোয়ানদের সাথে ছোট্ট বিবাদে জড়াল, তখন রিয়া তার ধৈর্য এবং তর্ক ক্ষমতা দেখাল। আবার একটি সামাজিক অনুষ্ঠানে তাকে অবহেলিত করা হল, যেখানে রিয়ার আচরণ প্রকাশ পেল তার শান্ত মনের শক্তি এবং অন্যদের প্রতি সহানুভূতি। প্রতিটি পরীক্ষায় রিয়ার প্রকৃত চরিত্র স্পষ্ট হল। সে কেবল সুন্দর, ধনী বা শক্তিশালী নয়, তার ভেতরে সদয়, সৎ এবং বিচক্ষণ মনোভাবও আছে।
এই পরীক্ষার সময় ছেলেটি রিয়ার মনোভাব, তার সংবেদনশীলতা এবং সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি গভীরভাবে পর্যবেক্ষণ করল। সে বুঝল, এই মেয়ে কেবল তার পদ ও সম্পদ নিয়ে অহংকারী নয়, বরং তার হৃদয় সত্যিকারের পরিপূর্ণ। রিয়ার মধ্যে ধীরে ধীরে কৌতূহল জন্ম নিতে লাগল। ছেলেটির চোখের দিকে তাকালে মনে হল সে কেবল ভিখারি নয়, বরং একজন জ্ঞানী, সাহসী এবং ধৈর্যশীল ব্যক্তি। এই রাতে রিয়ার জন্য একটি নতুন উপলব্ধি শুরু হল, কিভাবে জীবনে সত্যিকারের মূল্যায়ন করা যায় এবং মানুষকে তার আসল চরিত্র অনুযায়ী বোঝা যায়। রাতের আকাশ, হালকা বাতাস, চাঁদের আলো সবকিছুই যেন এই পরীক্ষার মুহূর্তকে একটি বিশেষ জাদুকরী অনুভূতিতে পরিণত করছিল। রিয়ার মনে হল, এই ছেলে কেবল একটি পরীক্ষক নয়, বরং তার জীবনের গল্পে অদ্ভুত একটি অধ্যায়ের সূচনা।
রাত গভীর হয়ে এল। রিয়ার জন্মদিনের আয়োজন শেষ, বাড়ি শান্ত। রিয়ার চোখে আজ এক অদ্ভুত কৌতূহল আর অজানা উত্তেজনা ছিল। ছেলেটি, যে আজ পর্যন্ত ভিখারি ছেলেটির আভা ধারণ করেছিল, আসলেই একজন সাহসী, বিচক্ষণ এবং পরিকল্পনাকারী মানুষ। তার লক্ষ্য স্পষ্ট, রিয়ার প্রকৃত মন ও চরিত্র যাচাই করা। রাতের নীরবতা ভাঙল হঠাৎ। ছেলেটি ধীরে ধীরে প্রাসাদের ভিতরে প্রবেশ করল। সে চুপচাপ, অবিকল ছায়ার মতো। রিয়ার ঘরে পৌঁছে সে লক্ষ্য করল, মেয়ে ঘুমের আড়ালে বিশ্রাম করছে। রাতের এই সময় মেয়েটির নিরাপত্তা এবং প্রস্তাবিত উদ্দেশ্য নিয়ে সে চিন্তিত নয়। তার একমাত্র লক্ষ্য রিয়ার আত্মবিশ্বাস ও সত্যিকারের স্বতন্ত্রতা নিশ্চিত করা। রিয়াকে ঘুমন্ত অবস্থায় প্রাসাদের বাইরে নিয়ে যাওয়া সহজ কাজ ছিল না, কিন্তু ছেলেটি সতর্কতার সঙ্গে নিঃশব্দে প্রতিটি বাধা পার হল। দারোয়ানদের নজর এড়িয়ে রাতের ছায়া এসে রিয়াকে নিরাপদভাবে বহন করল। মেয়েটি যখন কিছুটা জেগে উঠল, তখন তার চোখে অদ্ভুত ভয় এবং কৌতূহল একসাথে ফুটে উঠল। আপনি কে? তার কণ্ঠে হালকা তর্ক এবং বিস্ময় ছিল। ছেলেটি ধীরে ধীরে নিজের পরিচয় প্রকাশ করল। সে বলল, আমি তোমার চরিত্র যাচাই করতে এসেছি, তোমার সত্যিকারের স্বভাব জানতে চেয়েছি। এখন তুমি বুঝবে আমি শুধু তোমার গর্ব পরীক্ষা করেছি। রিয়ার মধ্যে প্রথমে হতবাক লাগল, তারপর এক অদ্ভুত শান্তি এবং কৌতূহল জন্মাল। পরবর্তীতে ছেলেটি রিয়াকে এক সুন্দর ঐতিহ্যবাহী ভারতীয় প্রাসাদের ভিতরে নিয়ে গেল। বাতাসে বেসরকারি দ্বীপের আলোর ঝলকানি, চাঁদের নরম আলো আর হালকা বাতাসের খেলা সবকিছু যেন একটি স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করেছিল। সেই রাতে রিয়াকে নিয়ে বিবাহ সম্পন্ন করল। রিয়ার চোখে বিস্ময়, হৃদয়ে অদ্ভুত আনন্দ। এই বিবাহ একদিকে প্রেমের, অন্যদিকে সংস্কৃতির ছোঁয়াযুক্ত ছিল।
পরিবার এবং বন্ধুরা যারা রিয়াকে খুঁজতে বেরিয়েছিল, তারা কোনো কিছু বুঝতে পারল না। বাড়ির ভেতরে বা আয়নায় রিয়ার প্রায় সব কিছুতেই তার কোনো চিহ্ন নেই। আতঙ্ক, বিভ্রান্তি এবং বিস্ময় সব কিছু মিলেমিশে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছিল। রিয়ার মা এবং বাবা প্রথমে ভয় পেলেন, ভাবলেন কিয়ে বা কি তাকে এমন পরিস্থিতিতে নিয়ে গেছে। বন্ধুরা এবং আত্মীয়রাও হতবাক, সবাইকে যেন এক অদ্ভুত নীরবতা গ্রাস করেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ছেলেটি ধীরে ধীরে নিজের পরিচয় প্রকাশ করল। তিনি ছিলেন সেই ভিখারি ছেলেটি, যাকে প্রথমে কেউ সাধারণ মনে করেছিল। তার চোখে স্থিরতা, কণ্ঠে নম্রতা এবং আচরণে সাহস সব কিছুই প্রমাণ করছিল সে কেবল একটি পরীক্ষা বা কৌশল নিয়ে এসেছে। তিনি বললেন, আমি রিয়ার চরিত্র যাচাই করেছি। তার সত্যিকারের মন, সহানুভূতি, ধৈর্য এবং বিচক্ষণতা আমি দেখতে চেয়েছি। পরিবার প্রথমে কিছুটা আশ্চর্য হলেও ধীরে ধীরে তারা বুঝতে পারল, ছেলেটি কেবল রিয়ার গুণাবলী দেখার জন্য এখানে এসেছে। তার উদ্দেশ্য ছিল নিখুঁত এবং সৎ। তারা অবাক হয়ে দেখল, রিয়ার আত্মবিশ্বাস, সৎ মনোভাব এবং সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, ভেতরে তার সত্যিকারের মূল্যবোধ লুকিয়ে আছে। রিয়ার মা কণ্ঠে আনন্দের সুর নিয়ে বললেন, আমরা বুঝতে পারলাম সে কেবল একটি সাহসী, বুদ্ধিমান এবং সতর্ক মানুষ। বাবা, যারা প্রথমে কিছুটা কঠোর ছিলেন, তারা ধীরে ধীরে ছেলেটিকে মেনে নিলেন। বন্ধুরা এবং আত্মীয়রা তার সাহস, ধৈর্য এবং বিচক্ষণতার প্রশংসা করল। রিয়ারও ধীরে ধীরে নিজের মধ্যে শান্তি অনুভব করল। এই রাতের অভিজ্ঞতা তার জীবনকে নতুন দিশা দেখিয়েছে। সে বুঝল, প্রকৃত মূল্যায়ন কেবল বাহ্যিক পরিচয় বা সম্পদ দিয়ে গড়া যায় না, মানুষের আসল চরিত্র বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবারের সবাই মিলিত হয়ে রিয়াকে নতুন জীবনে শুভেচ্ছা জানাল। তারা বুঝল, এই ঘটনায় শুধু প্রেম নয়, বরং একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। সত্যিকারের মূল্য, সততা এবং বিচক্ষণতা সবসময় গর্বের চেয়ে বড়। রিয়ার জীবনের এই অধ্যায়ে তাকে আরও মধুর, সহানুভূতিশীল এবং শক্তিশালী করে তুলল। রিয়ার পরিবার ধীরে ধীরে ছেলেটিকে সম্পূর্ণভাবে মেনে নিল। তার সাহস এবং উদ্দেশ্য সবাইকে মুগ্ধ করল। সেই রাত থেকে রিয়া এবং ছেলেটি একসাথে নতুন জীবন শুরু করল, যেখানে প্রেম, সংস্কৃতি এবং পরিবারের সমর্থন সব কিছু মিলেমিশে এক নতুন অধ্যায় তৈরি করল। রিয়া এবং ছেলেটির জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করল। প্রাসাদের ভিতরে বা বাইরে সব জায়গায় তাদের মিলন যেন একটা সামাজিক উদযাপন হয়ে উঠল। রিয়ার পরিবার সম্পূর্ণভাবে ছেলেটিকে মেনে নিল। তিনি কেবল সাহসী এবং বিচক্ষণই নন, বরং রিয়ার জীবনের প্রতিটি দিক বোঝার ক্ষমতাও রাখেন। প্রথম কয়েক মাস ছিল উত্তেজনাপূর্ণ। রিয়া এবং তার স্বামী একে অপরকে আরও ভালোভাবে জানল। রিয়ার জন্মদিনের সেই রাত থেকে তাদের সম্পর্ক গভীর বন্ধনে আবদ্ধ হল। ছেলেটি প্রমাণ করল, ধন সম্পদ বা সামাজিক মর্যাদা মানুষের প্রকৃত মূল্য নির্ধারণ করে না। চরিত্র, সাহস এবং সৎ মন মানুষের প্রকৃত পরিচয় দেয়।
শহরের মানুষও ধীরে ধীরে এই সম্পর্কের প্রশংসা করতে শুরু করল। প্রাসাদের ভিতরে এবং বাইরে এক ধরনের সামাজিক গ্রহণযোগ্যতা তৈরি হল। বন্ধু বান্ধব এবং আত্মীয়রা স্বীকার করল এই মিলন কেবল প্রেমের নয়, বরং এক শিক্ষণীয় উদাহরণ। এটি দেখিয়েছে কিভাবে গর্ব, অহংকার এবং বাহ্যিক সৌন্দর্য মানুষের প্রকৃত মূল্যকে কখনো পুরোপুরি প্রকাশ করতে পারে না। রিয়ার জীবনে এই মিলন শুধু সামাজিক গ্রহণযোগ্যতা নয়, বরং অন্তরের শান্তি, সহানুভূতি এবং আত্মবিশ্বাসের নতুন মাত্রা আনল। তিনি এখন আরও আত্মনির্ভর, সৎ এবং বিচক্ষণ। তার স্বামী ছেলেটি সবসময় তার পাশে থেকেছে, তাকে সমর্থন করেছে এবং তার প্রতি বিশ্বাস রেখেছে। এভাবে তারা দুজনেই একে অপরের শক্তি হয়ে উঠল। প্রতিদিনের জীবনে তারা একে অপরকে বোঝার চেষ্টা করল, ছোট ছোট আনন্দ ভাগাভাগি করল এবং ভারতীয় সংস্কৃতি ও রীতিনীতি অনুযায়ী জীবনযাপন করল। রিয়ার মা প্রতিদিন তাদের খুশির জন্য প্রার্থনা করতেন, বাবা তাদের পরামর্শ দিয়ে দিতেন। বন্ধু বান্ধব এবং সমাজের অন্যান্য সদস্যরা এই মিলনে প্রশংসা করত, কারণ এটি দেখিয়েছে কিভাবে সত্যিকারের মূল্যবোধ এবং মানবিক গুণাবলী মানুষকে একত্রিত করতে পারে। বছরের পর বছর রিয়া এবং তার স্বামী সুখে শান্তিতে জীবনযাপন করল। জন্মদিন, উৎসব এবং সামাজিক অনুষ্ঠান সব কিছুতে তারা একে অপরকে সঙ্গে নিয়ে উদযাপন করল। তারা সমাজে এক নতুন আদর্শ স্থাপন করল, যেখানে ধন, সম্পদ বা অবস্থান নয়, বরং চরিত্র, সততা এবং প্রেমকে প্রাধান্য দেওয়া হল। রিয়ার গল্প শেষ হল না, বরং এটি একটি নতুন জীবন এবং শিক্ষা হিসেবে স্থায়ী হল। সমাজও ধীরে ধীরে শিখল, মানুষের প্রকৃত মূল্য কেবল বাহ্যিক সৌন্দর্য বা ধন সম্পদ দিয়ে মাপা যায় না, বরং অন্তরের সততা, ধৈর্য এবং উদারতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষে রিয়া এবং তার স্বামী সমাজে আদর্শ দম্পতি হিসেবে পরিচিত হল। তাদের মিলন, বাহ্যিক সিদ্ধান্ত এবং ভালোবাসা সকলকে অনুপ্রাণিত করল। তারা দেখাল, সত্যিকারের প্রেম এবং মানুষের প্রকৃত মূল্যবোধই জীবনকে সুন্দর, অর্থপূর্ণ এবং পূর্ণতা প্রদান করে।
রিয়া এবং তার স্বামী জীবনে নতুন অধ্যায় শুরু করেছে, কিন্তু এই সময়ে গল্পের মূল শিক্ষাও স্পষ্ট হয়ে ওঠে। রিয়ার পরিবারের কাছে, বন্ধুবান্ধব এবং সমাজের কাছে এটি একটি অনুপ্রেরণামূলক গল্প হয়ে দাঁড়ায়। গর্ব এবং অহংকার মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে তা এই গল্পের মাধ্যমে বোঝা যায়। প্রথমে রিয়া ছিল গর্বিত, স্বাধীন এবং শক্তিশালী, কিন্তু তার প্রকৃত স্বভাব এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা তখনও সকলের সামনে প্রকাশ পায়নি। ছেলেটি, যে ভিখারি ছেলেটি মনে হয়েছিল, তার পরিকল্পিত পরীক্ষার মাধ্যমে রিয়ার ভিতরের সততা, সহানুভূতি এবং ধৈর্যকে উন্মোচন করল। পরিবার এবং সমাজ শিখল, বাহ্যিক সৌন্দর্য, ধনসম্পদ বা সামাজিক মর্যাদা কেবল মানুষের প্রকৃত মূল্য প্রকাশ করতে পারে না। সত্যিকারের মূল্য থাকে মানুষের মনোভাব, চরিত্র এবং ন্যায়পরায়ণতায়। যারা গর্বের মাঝে অন্যদের অবমূল্যায়ন করে, তারা প্রকৃত সত্যিকারের সম্পর্ক বা ভালোবাসা অনুভব করতে পারে না।
রিয়ার জীবনের এই অভিজ্ঞতা সমাজের জন্য বার্তা হয়ে উঠল। এটা দেখায় কিভাবে অহংকারের মধ্যে লুকিয়ে থাকা নম্রতা এবং বিচক্ষণতা প্রকাশ পেতে পারে, যদি সেই মুহূর্তে সঠিক পরীক্ষা এবং অনুপ্রেরণা থাকে। ছেলেটির ধৈর্য এবং পরিকল্পনা না থাকলে রিয়ার প্রকৃত চরিত্র হয়তো অনেকের চোখে অদৃশ্যই থেকে যেত। এই স্টেপে আমরা আরও দেখাতে পারি রিয়ার পরিবার কিভাবে নিজের ভুল বোঝাবুঝি কাটিয়ে ছেলেটিকে সম্পূর্ণভাবে মেনে নিল। এতে স্পষ্ট হল, সহানুভূতি, বিশ্বাস এবং উদারতা কেবল ব্যক্তিগত সম্পর্কই নয়, সমাজের সম্পর্কেও সুদৃঢ় করে। গল্পের শিক্ষা স্পষ্ট: গর্ব থাকলেও অহংকারকে সংযমের সঙ্গে সামঞ্জস্য করা গুরুত্বপূর্ণ। সাহস, বিচক্ষণতা এবং মনোবল দিয়ে সম্পর্ক এবং জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব। শেষে এই স্টেপ গল্পকে একটি শিক্ষণীয় এবং সামাজিক বার্তার সঙ্গে সমাপ্ত করে। রিয়া এবং তার স্বামী সুখে শান্তিতে জীবনযাপন করলেও সমাজও এই গল্প থেকে শিক্ষা নেয়, প্রকৃত মূল্য, সততা এবং ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।